নমস্কার, আজ আমি পড়ে শোনাচ্ছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দ মঠ উপন্যাসটির তৃতীয় খণ্ডের পঞ্চম তথা ষষ্ঠ পর্ব। ক্রমে সন্তান সম্প্রদায়ের মধ্যে সংবাদ প্রচারিত হইল যে সত্যানন্দ আসিয়াছেন। সন্তানদিগের সহিত কি কথা কহিবেন এই বলিয়া তিনি সকলকে আহ্বান করিয়াছেন। তখন দলে দলে সন্তান সম্প্রদায় আসিয়া সমবেত হইতে লাগিল। সত্যানন্দ আসিয়া সেই সমবেত সন্তান মণ্ডলীর মধ্যে দাঁড়াইলেন। এখন সেই দশ সহস্র সন্তান মস্তক বৃক্ষ বিচ্ছেদ পতিত চন্দ্রকিরণে প্রভাসিত হইয়া শ্যামল তৃণভূমে প্রণত হইল। সত্যানন্দ তাহাদিগকে আশীর্বাদ করিয়া বলিলেন, হে সন্তানগণ, টমাস নামা বিধর্মী দুরাত্মা বহুতর সন্তান নষ্ট করিয়াছে। আজ রাত্রে আমরা তাহাকে সসৈন্য বধ করিব, জগদীশ্বরেরই আজ্ঞা। তোমরা কি বলো? ভীষণ হরিধ্বনিতে কানন বিদীর্ণ হইল। এখনই মারিব, কোথায় তারা দেখাইয়া দিবে, চলো। তখন সত্যানন্দ বলিলেন, সেজন্য আমাদিগকে একটু ধৈর্য অবলম্বন করিতে হইবে। শত্রুদের কামান আছে, কামান ব্যতীত তাদের সঙ্গে যুদ্ধ সম্ভব না। তাহারা বীর জাতি। পদচিহ্নের দুর্গ হইতে ছটা কামান আসিতেছে। কামান পৌঁছিলে আমরা যুদ্ধযাত্রা করিব। ওই দেখো, প্রভাত হইতেছে, বেলা চারিদণ্ড হইলেই ও কি ও গুড়ুম গুড়ুম গুম ইংরেজের কামান ডাকিল। সত্যানন্দ আদেশ করিলেন, তোমরা দেখো কিসের তোপ। কয়েকজন সন্তান তৎক্ষণাৎ অশ্বারোহণ করিয়া দেখিতে ছুটিল। কিন্তু তাহারা কানন হইতে বাহির হইয়া কিছু দূরে গেলেই শ্রাবণের ধারার ন্যায় তাহাদের উপর গোলা বৃষ্টি হইল। তাহারা অশ্বসহ সকলেই মরিল। দূর হইতে সত্যানন্দ তাহা দেখিয়া বলিলেন, উচ্চ বৃক্ষে উঠো, দেখো কি। জীবানন্দ আরোহণ করিয়া প্রভাত কিরণে দেখিতেছিলেন। তিনি বৃক্ষের ওপর শাখা হইতে ডাকিয়া বলিলেন, তোপ ইংরেজের। তখন সত্যানন্দ জীবানন্দকে বলিলেন, তুমি গাছ হইতে নামো, দশ হাজার সন্তান উপস্থিত আছে, কি করিতে পারো দেখো, তুমি অজা সেনাপতি। জীবানন্দ সশস্ত্রে সজ্জিত হইয়া অশ্বে আরোহণ করিলেন। তখন সেই দশ সহস্র সন্তান এক কণ্ঠে নদী কানন আকাশ বাতাস প্রতিধ্বনিত করিল। সহস্র বাহু উত্তোলন করিয়া গাহিল, জয় জগদীশ হরে, ম্লেচ্ছ নিবহ নিধনে কলয়সী কর বালম। তখন সত্যানন্দ উচ্চৈস্বরে বলিলেন, জগদীশ হরি তোমাদিগকে কৃপা করিবেন, তোপ কত দূর? ওপর হইতে একজন বলিলেন, এই কাননের অতি নিকটে। সত্যানন্দ বলিলেন, কে তুমি? ওপর হইতে উত্তর হইল, আমি নবীনানন্দ। তখন সত্যানন্দ বলিলেন, তোমরা দশ সহস্র সন্তান, আজ তোমাদের জয় হইবে, তোপ কাড়িয়া লও। তখন অগ্রবর্তী অশ্বারোহী জীবানন্দ বলিলেন, আইসো। সেই দশ সহস্র সন্তান অশ্ব ও পদাতি অতি বেগে জীবানন্দের অনুবর্তী হইল। কানন হইতে নিষ্ক্রান্ত হইবা মাত্র সেই অজস্র গোলাবৃষ্টি পড়িয়া তাহাদিগকে ছিন্ন ভিন্ন করিতে লাগিল। বহু সন্তান বিনা যুদ্ধে প্রাণ ত্যাগ করিয়া ভূমিশায়ী হইল। একজন জীবানন্দকে বলিল, জীবানন্দ, অনর্থক প্রাণী হত্যায় কাজ কি? জীবানন্দ ফিরিয়া চাহিয়া দেখিলেন ভবানন্দ। জীবানন্দ উত্তর করিলেন, কি করিতে বলো? ভব বলিল, বনের ভেতর থাকিয়া নিজেদের প্রাণ রক্ষা করি তোপের মুখে, পরিষ্কার মাঠে বিনা তোপে এ সন্তান সৈন্য এক দণ্ড টিকিবে না। জীব বলিল, কিন্তু আজ্ঞা করিয়াছেন তোপ কাড়িয়া লইতে হইবে। ভব বলিল, কার সাধ্য তোপ কাড়ে, কিন্তু যদি যেতেই হয় তবে তুমি নিরস্ত হও, আমি যাইতেছি। জীবানন্দ বলিলেন, তা হবে না ভবানন্দ, আজ আমার মরিবার দিন। ভব কহিল, মৃত্যুর পক্ষে আবার কালাকাল কি? জীব তখন কহিল, তবে এসো। এই কথার পর ভবানন্দ সকলের অগ্রবর্তী হইলেন। তখন ঝাঁকে ঝাঁকে গোলা পড়িয়া সন্তান সৈন্য খণ্ড বিখণ্ড করিতেছে। তাহার উপর শত্রুর বন্দুকওয়ালা সিপাহী সৈন্য অব্যর্থ লক্ষ্যে সারি সারি সন্তানদের ভূমে পাড়িয়া ফেলিয়াছে। এমন সময় ভবানন্দ বলিলেন, এই তরঙ্গে আজ সন্তানকে ঝাঁপ দিতে হইবে, কে পারো ভাই? এমন সময় গাও Vande Mataram. তখন উচ্চ নিনাদে মেঘ মল্লার আগে সেই সহস্র কণ্ঠে Santan sena তোপের তালে গাইল Vande Mataram. সেই দশ সহস্র সন্তান Vande Mataram গাহিতে গাহিতে বল্লম উন্নত করিয়া অতি দ্রুত বেগে তোপ শ্রেণীর ওপর গিয়া পড়িল।
গোলাবৃষ্টিতে অতি খণ্ড বিখণ্ড বিদীর্ণ উৎপাটিত অত্যন্ত বিশৃঙ্খল হইয়া গেল। তথাপি সন্তান সৈন্য ফেরে না। সেই সময় ক্যাপ্টেন টমাসের আজ্ঞায় একদল সিপাহী বন্দুকে সঙ্গীন চড়াইয়া প্রবল বেগে সন্তানদিগের দক্ষিণ দিকের দক্ষিণ পার্শ্বে আক্রমণ করিল। তখন মুহূর্তে শত শত সন্তান বিনষ্ট হইতে লাগিল। তখন জীবানন্দ বলিলেন, ভবানন্দ, তোমারই কথা ঠিক, আর বৈষ্ণব ধ্বংসের প্রয়োজন নাই, ধীরে ধীরে ফিরি। ভব বলল, এখন ফিরিবে কি প্রকারে? এখন যে পিছন ফিরিবে সেই মরিবে। জীবানন্দ বলিল, এক কর্ম করো, তুমি অল্প সংখ্যক সেনা লইয়া সম্মুখ রক্ষা করো, আমি তোমার সেনার অন্তরালে অবশিষ্ট সন্তানগণকে পুল পার করাইয়া যাই। তোমার সঙ্গে যাহারা রহিল তাহারা নিশ্চিত বিনষ্ট হইবে, আমার সঙ্গে যাহারা রহিল তাহারা হয়তো বাঁচিবে। ভব বলিল, আচ্ছা, আমি তাহা করিতেছি। এই অবসরে জীবানন্দ অবশিষ্ট সন্তান সেনার মুখ ঈষৎ ফিরাইয়া বাম ভাগে কানন পেরিয়ে ধীরে ধীরে চলিলেন। ক্যাপ্টেন টমাসের একজন সহযোগী লেফটেন্যান্ট ওয়াটসন দূর হইতে দেখিলেন যে এক সম্প্রদায় সন্তান পলাইতেছে। তখন তিনি একদল ফৌজদারি সিপাহী, একদল পরগনা সিপাহী লইয়া জীবানন্দের অনুবর্তী হইলেন। ক্যাপ্টেন টমাস দেখলেন সন্তান সম্প্রদায়ের মধ্যে প্রধান ভাগ পলাইতেছে। দেখিয়া তিনি ক্যাপ্টেন হো নামা একজন সহযোগীকে বলিলেন, আমি দুই চারি শত সিপাহী লইয়া বিদ্রোহীদিগকে নিহত করিতেছি, তুমি তোপগুলি ও অবশিষ্ট সৈন্য লইয়া উহাদের প্রতি ধাবমান হও। বাম দিকে ওয়াটসন যাইতেছে, দক্ষিণ দিকে তুমি যাও। ক্যাপ্টেন টমাস দুই শত মাত্র পদাতিক ভবানন্দের সঙ্গে যুদ্ধের জন্য রাখিয়া আর সকল হের সঙ্গে পাঠাইলেন। তখন সেই অল্প সংখ্যক সন্তান সেনা ব্যাঘ্রের ন্যায় ক্যাপ্টেন টমাসের ওপর লাফাইয়া পড়িল। সে আক্রমণের উগ্রতা অল্প সংখ্যক সিপাহী ও তৈলঙ্গীর দল সহ্য করিতে পারিল না, তাহারা বিনষ্ট হইল। ভবানন্দ তখন নিজে গিয়া ক্যাপ্টেন টমাসের চুল ধরিলেন, বলিলেন, ক্যাপ্টেন সাহেব, তোমায় মারিব না, আইসো, তোমার প্রাণ দান দিলাম, আপাতত তুমি বন্দী। ক্যাপ্টেন টমাস তখন ভবানন্দকে বধ করিবার জন্য বন্দুক উঠাইল, কিন্তু ভবানন্দ তাহাকে ব্যাঘ্রের মতো ধরিয়া ফেলিলেন। তখন সেনাগণ ক্যাপ্টেন টমাসকে ঘোড়ায় বাঁধিয়া লইয়া Vande Mataram গাহিতে গাহিতে ওয়াটসনকে লক্ষ্য করিয়া ছুটিল।
জীবানন্দের Santan sena ভগ্নোদ্যম, তাহারা পলায়নে উদ্যত। জীবানন্দ ও ধীরানন্দ তাহাদিগকে বুঝাইয়া সংযত রাখিলেন, কিন্তু সকলকে পারিলেন না। কতগুলি পলাইয়া আম্রকাননে আশ্রয় লইল। অবশিষ্ট সেনা জীবানন্দ ও ধীরানন্দ পুলের মুখে লইয়া গেলেন, কিন্তু সেখানে হে ও ওয়াটসন তাহাদিগকে দুই দিক হইতে ঘিরিল।